এখন যে ঘটনাটা বলবো এটা হচ্ছে কালকে রাত্রিবেলার ঘটনা। হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, দিয়ে একটা লোক হেঁটে হেঁটে আসছে বক বক করতে করতে, পকেটে একটা জামা পড়েছিল এবং ফোনটা এরকম ভাবে রয়েছে। এবার লোকটার বয়স হচ্ছে মোটামুটি পঞ্চান্ন বছর বয়স হবে। এ বাবু, আমার গার্লফ্রেন্ডকে বলো তো রাস্তায় একটাও গাড়ি আছে কিনা। এবার জাদু আসছে, তো আমাকে প্রথমে শিখিয়ে পড়িয়ে দেওয়া হচ্ছে যে কি কি বলতে হবে। মেশো মালিক আর তুমি হচ্ছে রান্নার লোক।
কর্মচারী। চারটে বাড়ি, দুটো গাড়ি।
হুম, ওরে সাবা। এইবার যাকে তোমরা দেখছো তার নাম হচ্ছে মহামান্য বাংকুলু। পানি নিয়ে এসছে নৌকা, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। বাংকুলুর গেঞ্জিতে একটা জিনিস লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখেছিস লেখাটা?
মাটন কষা আরে
এবার বল। হ্যাঁ, শোনা যাচ্ছে না এদিকে।
বুলার
বুলার একটা জিনিস দেখাবো আর বাংকুলু এদিকে লাইটটা ওদিকে একটু অন্ধকার অন্ধকার দেখাবে। ওরে সাবাস।
দেয়ালে টানাবার ক্যালেন্ডার।
Hello and welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের vlogটা শুরু করছি মাসিদের নতুন বাড়ি থেকে। আমি আর মা আপাতত রয়েছি, মাসিরা এই বাড়িতে নেই। কেন সবটা তোমাদের বলবো, চলো আগে vlogটা শুরু করা যাক। আমি আর মা আপাতত নতুন বাড়িতে রয়েছি। পেছন দিকে ব্যাকগ্রাউন্ডটা দেখলে আশা করি বুঝতে পারবে নতুন বাড়ি কেন বললাম, এখনো সব কমপ্লিট হয়নি। মা বলেছে এই বাড়িতেই থাকবে, পুরোনো বাড়িতে যাবে না। এইবার মাসিদের সবকিছু রান্না বান্নার জিনিস আরো সবকিছু ওইখানে পুরোনো বাড়িতে রয়েছে। এইবার মাসিরা গেছে হচ্ছে পুরোনো বাড়িতে, আর তার মধ্যে সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারে বৃষ্টি, তো মাসিরা ওখানে আটকা পড়ে গেছে। এসছি একটু বাইরেটাতে, দেখতে পাচ্ছ জল জমে গেছে, তার মানে বুঝতে পারছো কত পরিমাণ বৃষ্টি হচ্ছে। এখনো তো বৃষ্টি পড়ছে। এই যে দেখতে পাচ্ছ এই বাড়িটা, এটা হচ্ছে ওদের পুরোনো বাড়ি। আর মাসিরা হচ্ছে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা রুটির দোকান দেয়, ওই যে কালো প্লাস্টিকটা দিয়ে যে ঘেরা রয়েছে জায়গাটাতে। এত বৃষ্টি হলে শরীরটা ভীষণই ম্যাচ ম্যাচ করে, যতই ঘুমাই না কেন মনে হচ্ছে না ঘুমটা কমপ্লিট হয়নি। এই দেখো দাঁড়িয়ে আছি ঠিকঠাক, দেখো এসছে, দেখছো কেন হবে? দেখো আরো কি সব নিয়ে আসছে, এগুলো ধরবো। আমাদের টিফিন চলে এসছে। আজকে এত বৃষ্টির কারণে টিফিন করা হয়নি, তো বাইরে থেকে চলে এসছে। আপাতত আমরা তিনজনের টিফিন খাবো, মাসি, মা আর আমি। মেশো কি কাকে খাওয়াচ্ছে?
মেসো জিয়াকে খাওয়াতে গেছে। আরে এই তো
জিয়া হচ্ছে কুকুর, ঠিক আছে জিয়া। এই হচ্ছে তরকারি, ওই যে খেয়ে নিয়েছি পরোটা, আবার দেখাচ্ছি। আচ্ছা আবার আবার
না না
দানাদার। তাহলে কেমন বৃষ্টিতে ভিজে ভিজে কি করলে?
কিছুই করিনি, একটু চিকেন আনলাম, একটু শসা, ধনে পাতা।
তুমি খালি এই বাড়িতে থাকবো এই বাড়িতে থাকবো করলে আর হার্ড রানি হচ্ছে।
হয়রানি ওদের হচ্ছে, আমার এত খারাপ লাগছে। ওখানে চলে গেলে ওদের এইসব কিচ্ছু পোয়াতে হতো না, আর এই বৃষ্টির মধ্যে ছি ছি, আমার নিজেরই খারাপ লাগছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এইবার জাদু আসছে।
কি হয়েছে?
মাসি চিকেন দাঁড়াতে গেছিল, আমার চিকেন
ওই সাবাস, এবার তাহলে বুঝতে পারছো তো। আমাকে প্রথমে শিখিয়ে পড়িয়ে দেওয়া হচ্ছে যে কি কি বলতে হবে, ঠিক আছে। অনেক জিনিসপত্র নিয়ে এসছে আমার জন্য, এই যে এই ব্যাগটার মধ্যে আছে, তো সেগুলো দেখাতে হবে, কি কি দেখাতে হবে। বলছে মাসি নিয়ে এসছে দেখা, মা মা বলছে মা রান্না করছে, কাটাকুটি করছে, সেগুলো দেখা।
মাসি মাসি চিকেন করছে,
আবার বলছে ট্যাগ লাইন দিচ্ছে, বলছে বৃষ্টিতে নাজেহাল আমরা, সেটা বল। তো
বড় বড় কথা এগুলো না, একদম না, উল্টো পাল্টা।
তো যাই হোক, এবার তাহলে সব শেখানো পড়ানো হয়ে গেছে আমাকে। এবার সেটা বলি তোমাদের। মা এখন আবার করবে গ্রিন চিকেন, একদিন করেছে, বেশ ভালো হয়েছে, যেন নতুন একটা জিনিস করে খাওয়াবে মেশোকে। মেশো নাকি এক মাংস খাচ্ছে।
মেশোকে করে খাওয়াবো, কিন্তু খরচা মেশো, আর আমি করে খাওয়াবো
হ্যাঁ ওই তো মেশো মালিক আর তুমি হচ্ছে রান্নার লোক।
কর্মচারী।
তো গ্রিন চিকেন এখন করা হবে, কিন্তু পাতি।
মেশোর চারটে বাড়ি, দুটো গাড়ি।
হুম, ওরে সাবা সাবা কি দিল গো।
হ্যাঁ সত্যি করে এই আমার ননদই বলে বাবা, সত্যি করে বাবু চারটে বাড়ি, কিন্তু কোন বাড়িতে থাকবে নিজেও জানে না। ওই বাড়ি থেকে জিনিস আনছে, এই বাড়ি রান্না হচ্ছে।
এ কনফিউজ হয়ে যাচ্ছে।
Yeah, boy.
এইবার যাকে তোমরা দেখছো তার নাম হচ্ছে মহামান্য বাংকুলু। বাংকুলুকে তোমরা দেখেছিলে আমার ভ্লগে সেই কার্তিক পুজোর সময়, তারপরে আর আসাও হয়নি, বাংকুলুকে দেখাও হয়নি। বাংকুলুর সাথে আমার এই অনেক দিন বাদে দেখা হচ্ছে, তোমরাও বাংকুলুকে দেখতে পাচ্ছ অনেক দিন বাদে। তো বাংকুলু এখন বানিয়ে নিয়ে এসছে নৌকা, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, জলে নৌকো ছাড়ার জন্য। তো বেশ সুন্দর বানিয়েছে, এমনি নৌকা না, জুতোর পেটি, জুতো না জুতোর বাক্স না, এটা কিসের এটা? ও জুতো, হ্যাঁ প্যারাগন লেখা আছে, জুতোর বাক্স দিয়ে বানিয়েছে। মাসিদের রান্নাঘরটাও ঠিকঠাকভাবে এবার তৈরি হয়ে গেছে। মা এবার রান্না করছে, ভাঙা ঘরে রান্না করা দেখাই মায়ের। কারণ কি করছো তুমি বলো?
এই যে চিকেন বসাচ্ছি।
ঠিক, ও বাবা, এখন সবাই পেঁয়াজ ভাজছো, এখন দেখিয়ে লাভ নেই। এখন যে ঘটনাটা বলবো এটা হচ্ছে কালকে রাত্রিবেলার ঘটনা। এবার যেহেতু আমি একটা অন্য জায়গায় এসেছি, এখানে নেটের প্রবলেম, এবার যে আমি ভিডিওটা youtube এ আপলোড করবো সেটা কোথায় গিয়ে করব, ঠিক এই বাড়ির পেছন দিকে ওইদিকে রাস্তাতে গিয়ে আপলোড করছিলাম। এবারে ওখানে স্পিডটা ঠিকঠাক দিচ্ছিল না, আমি ভাবলাম যে একটুখানি ওই দিকটায় যাই বা এই দিকটাতে যাই, যাতে দেখি যে কোন জায়গাটায় গিয়ে স্পিডটা বেশি দিচ্ছে। সেজন্য বাদিকে একটু হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। একটা লোক হেঁটে হেঁটে আসছে বক বক করতে করতে, আর বুক পকেটে ফোনটা রয়েছে, এরকম একটা বুক পকেটে একটা জামা পরেছিল এবং ফোনটা এরকম ভাবে রয়েছে। আর তার সাথে কথা বলতে বলতে আসছে, আর ফোনটা লাউড স্পিকারে দেওয়া রয়েছে। আর বলছে বাবু শোনো শোনো শোনো, আমাকে এরকম ডেকেছে। আর লোকটার বয়স হচ্ছে মোটামুটি পঞ্চান্ন বছর বয়স হবে, দাড়ি ফাড়ি আছে, টিকা ফিকা দেওয়া। আমার গার্লফ্রেন্ডকে বলো তো রাস্তায় একটা গাড়ি আছে কিনা।
তখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা, পৌনে এগারোটা, পৌনে এগারোটা বাজে।
তা মাসি মেশো তখন ওই বাড়িতে অনেক রাত্রির আরো।
না না, তখন যাচ্ছে তো তার আগে, যাচ্ছে তার আগে, মেশো তুমি যাচ্ছ তার আগে ওইখানটাতে যাওয়ার সময় এগারোটা, এগারোটা বাজে তখন।
আমরা যখন ওই বাড়িতে গেলাম তখন এগারোটা বেজে গেছে, আবার এগারোটা হবে।
আমাকে বলছে এই আমার গার্লফ্রেন্ডকে একটুখানি বলো তো যে এখানে রাস্তায় কোনো গাড়ি আছে কিনা। আমি বলছি ইস রে, আমি বলছি কি ভাই মদ ফদ খেয়ে আছে নাকি, এবার ভয় লাগছে না রাস্তার মধ্যে অন্ধকারের মধ্যে একা আমি, আর লোকটা এসে বলছে। এবার দেখছি একজন কথা বলছে, আমি বলছি না না গাড়ি নেই। বলছে জোরে বলো আমার গার্লফ্রেন্ডকে, জোরে বলো তুমি, হ্যাঁ জোরে বলো, শুনতে পাচ্ছেন না যে গাড়ি আছে কিনা। আমি বলছি না না গাড়ি নেই কোনো। এইবার আবার যিনি ছিল উনিও একটু বয়স্ক করে মহিলাই ছিল, এবার বলছে আমাকে ফোনটা দাও, আমাকে ফোনটা দাও, আমাকে আমার কাছে ফোনটা নিয়ে বলছে বাবু তুমি একটা গাড়ি দেখে দাও না রাস্তায় আছে কিনা। এবার লোকটা বলছে ও এখন কোথায় করবো, ও কথা বলতে বেরিয়েছে বেরিয়েছে, আসলাম হ্যাঁ বলে চলে গেল। এবার আমি না
তাহলে পঞ্চান্ন ষাট বছরের গার্লফ্রেন্ড থাকে তাই তো?
এবার এমন ভাবে বললো যে গার্লফ্রেন্ডকে, গার্লফ্রেন্ডের আমার গার্লফ্রেন্ডকে বলো তো গাড়ি আছে নাকি। আমি মানে যাও হাসবো না অবাক হবো না কি করবো বলে টলে আমি আবার ওদিকে চলে
অবাক রাত্রে
মেশোর কি বক্তব্য বল?
গেলাম।
আমাদের এখানে এরকম হয়ে থাকে
হ্যাঁ,
বক্তব্য নেই।
বলো, হামেশা এরকম হয়ে থাকে, কোনো ব্যাপার না।
তো এখনকার যা এখনের যা
গার্লফ্রেন্ডের কোনো বয়স হয় না, নব্বইও আছে আবার নয়ও আছে, এটা কোনো ব্যাপার।
এখনকার যা পরিস্থিতি যা কিছু হতে পারে।
মেশোকে বল গল্পটা, মেশোর ভালো লাগবে, মেশোকে বল।
হ্যাঁ
আমি তো বলেছি গার্লফ্রেন্ডের কোনো বয়স হয় না, ও
একটু বলো,
তাই
নব্বইও হয় নয়ও হয়।
মানে আমি লোকটার বয়স পঞ্চান্ন বললাম, পঞ্চান্ন থেকে একটু বেশি হতে পারে, ঠিক
এই
ষাটও হতে পারে।
আছে। মানে এমনি স্ট্রং আছে, দাড়ি ফাড়ি মানে ওই কালার করা আছে, বোঝা যাচ্ছে কালার করা দাড়ি ফাড়ি আছে।
রে, ঠিক আছে আমার তরকারি পুড়ে যাচ্ছে, এ নাও।
ও ঠিক আছে যাও। দুজন মিলে রান্না করছে দেখতে পাচ্ছ, সবাই মিলে থাকলে একসাথে একে ওকে জিজ্ঞেস করে করে জিজ্ঞেস করে করে রান্না শুরু করে দেয়, ঠিক আছে।
এর মধ্যে এক পিস নিয়ে যা, খা, তাহলে বুঝতে পারবি।
দুজনেই কিন্তু পুরো রান্নাটা একা করতে পারবে, কিন্তু তাও জিজ্ঞেস করবে যে হচ্ছে আর কি লাগবে।
না আমি ওকে তো দেখিনি, ও রান্নার মিস্ত্রি আছে।
ওই রান্নার মিস্ত্রি, এটা কোনো কথা হলো?
সবেরই মিস।
রান্নার মিস্ত্রি।
দেখ গ্রেভিটা দেখ,
দেখা যাক।
এসো মাসিদের ভালো লাগবে না এই।
হ্যাঁ আর একটু জল জল দিতে পারো, টানবে তো
কেন লাগবে না?
হ্যাঁ একটু ঝোল দেবো। তুই এক পিস তুলে নিয়ে যা,
হালকা।
এই এই তুই নুনটা দেখ, নুনটা
তুই এক পিস তুলে নিয়ে যা। নুনটা একটু লাগবে মনে হচ্ছে, টক দিয়েছিস না? হুম ঠিকই আছে,
বল কি আছে?
ঠিক আছে, দেখি কালারটা একবার দেখি।
ঝাল হলে ভালো হতো।
এই নিরূপা বিশ্বাস, পাদু দাও ঠাস ঠাস।
যাকে বলছি যাবো না, এই যাকে বলছি যাবো না, এ আবার কোথায়?
এ হেঁটে হেঁটে আসলে?
না না, ওই অর্ধেক রাস্তা মনসাতলা পেরিয়ে গেছি, তারপরে আমি যাবে গো বললো হ্যাঁ। আমি
আরে এখানে এসে ছাতাটা খোলো, আবার তো ভিজেই যাবে। ওখানে অর্ধেক রাস্তায় ছাতা খুলছো কেন?
চাবিটা নিয়ে আবার একটা মেয়েকে তুললো, মেয়েটা চন্নগর যাবে বলছে, আমি এনাকে নামবে দিয়েই আসবো।
ওরো ওরো ঠিক আছে ঠিক আছে, আবার পরে আসছি, দিদার বক বক শেষ হবে না।
চলো
ঠিক আছে আস আস, ওখানে রাখো ছাতাটা, ওখানে রাখো। মার নাকি হঠাৎ শরীরটা খারাপ করলো, এনে দিলাম হচ্ছে প্যান্ডি গ্যাসের ওষুধ, তারপরে আবার এই যে ওআরএস এনে দিয়েছি, মাথা ঘুরছে নাকি, অনেক কাজ বাজ করে ফেলেছে নাকি ওই জন্য মাথা ঘুরছে, ওই জন্য দিলাম সব ওষুধ।
নেবে যা খাবো না।
রান্না করেছে,
ফ্রিজে রেখে যা,
হ্যাঁ
রান্না বান্না করেছে,
এখন পরে খাবি।
হ্যাঁ,
কাজকর্ম সব ওদিকে সব রান্না সব সামলেছে।
তো তোমাদের একটা জিনিস দেখাবো, আর এবং এদিকে আয়। দেখো একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এবং নিচু একটু। এই দেখো,
কেন
কি আগে একবার ওই জন্য তো আগে একবার কেমন করেছিলাম, এবার এক এক রকম এক এক সময় যে দোল সেই ধরেন এরকম।
সেই আগে একবার দোল কেমন করেছিলি?
মাসি অনেক কিছু দিয়েছে আমাকে, একটুখানি চলো মাসি দেখাও দেখি কি কি দিয়েছো তুমি।
মরণ কি দিয়েছি?
তোমার হাতে দিয়ে দাও, মাসি দেখ, মাসিকে দেখাও মাসি কি দিয়েছে, কি নিয়ে এসছে আমার জন্য দেখা যাক।
রূপা রূপা
সিকিম বেড়াতে গেছিলাম, এনেছি, এনে রেখেছি, ওদের আসার সময় হচ্ছে না।
আমার জন্য এনেছে জ্যাকেট।
ওরা তো এরকম কালার পছন্দ করি, হালকা কালার।
হ্যাঁ কালারটা ভালোই আছে, যে পরে নিয়েছি একদম পুরো ফিটিং আছে একদম, মানে বড়ও বেশি নেই আর ছোটও নেই, একদম ঠিকঠাক আছে।
ঠিক আছে, পড়তে পড়তে ঠিক হয়ে যাবে।
বেশি বড় হলে অগল বগল করে অতটা ভালো না, চেন
অগল বগল হতো।
হ্যাঁ, চেন টানলে একদম ঠিক, সেম সেম।
টানলে একদম একদম ঠিকঠাক পারফেক্ট আছে। ওকে এখনই পরলাম কি গরম লাগছে সঙ্গে সঙ্গে।
পারফেক্ট।
শীতকালেই পরবি, খুব শীত করবে।
কালারটা বেশ ভালো হয়েছে, দেখা যাচ্ছে। আর লাইটটা ওদিকে একটু অন্ধকার অন্ধকার দেখাবে।
ওই চালিয়ে না কি বলে,
ওরে সাবাস
দেয়ালে টানাবার ক্যালেন্ডার।
বলে একটা ক্যালেন্ডার দেয়ালে
ক্যালেন্ডার,
কি লেখা আছে দেখ।
তুই বলছিলি সাজাবি তোর ঘরে, নে
হ্যাঁ,
এই সাবাস।
ঘরে সাজাবি।
ওইটা লেখা আছে
প্লাস্টিকটা খুলবি না,
না, দিচ্ছিস কেন লোক?
সিকিম নাকি। এই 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 ওটা ওর ভেতরেই রাখবি, তাহলে ভালো থাকবে।
দে সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয়।
সিকিম লেখা আছে দেখ।
বাহ ফাইন জিনিসটা।
ও এই যে সিকিম
আমাকে দিচ্ছিল, আমাকে
ক্যালেন্ডার, মানে এটা কি ক্যালেন্ডার?
ওই ঝোলাবার ঝুলিয়ে রাখ,
ওগুলা ঘরে
ও
আরে এটা
সাজানো,
সেইটা বলো।
ঘর সাজাবার।
ঘরে সাজানো।
এই সাবাস।
ঘর সাজ-
তো বাড়ি গিয়েই পরের ব্লগে তোমাদের দেখাবো কোথায় এটা টাঙাচ্ছি। দারুণ পছন্দ হয়েছে এটা, বেশ এরকম প্লাস্টিকে ভরেই রাখবো,
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এগুলো
ল্যামিনেশন
প্লাস্টিকেরই আছে।
সিকিমের, সিকিমের মেয়ে, সিকিমের মেয়ে,
করে, তাহলে অনেকদিন টিকবে। এইটা দারুণ পছন্দ হয়েছে।
এখানে চায়না মেয়েগুলো থাকে না।
যাই হোক, তাহলে এরম মেয়ে তোর পছন্দ তাই তো?
চায়না মেয়েগুলো।
হ্যাঁ, এ আমার মেয়ে, এ আর একটুখানি।
হ্যাঁ জিনিসটা পছন্দ হয়েছে, মেয়ে পছন্দ। আজও একবারে। বাঙ্কুলুর গেঞ্জিতে একটা জিনিস লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বাঙ্কুলুকে বললাম, বাঙ্কুলু কি লেখা আছে এটা বল, কি লেখা আছে? না ওই যে ওই লেখাটা কি আছে বল।
জল মুড়ি খেয়ে নিলাম।
বলছে, বলছে লেখা রয়েছে বুলার। দেখেছিস লেখাটা?
হ্যাঁ,
মাটন কষা আরে
এবার বল। হ্যাঁ শোনা যাচ্ছে না এদিকে।
বললো আমি রবিবারে যাবো তাহলে।
বুলা ওগুলো কিসব বলছে বিরিয়ানি, তারপরে ওগুলো
বুলার, তুই ইংলিশ মিডিয়ামে পড়িস? দাঁড়া, তুই পড়াশোনা করিস না বোঝাই যাচ্ছে।
বাড়ি যায় বলে অস্থির হয়ে গেছে। আর কদিন বাদ
খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ শুরু হয়ে গেছে।
আমরা খেতে বসে গেছি। মা যেহেতু শরীরটা একটু খারাপ করেছে, গ্যাসের ওষুধ খেলো, মা এখন খাবে না। আর মা খাচ্ছে না বলে মাসি ওই যে খেতে বসেনি।
পেঁয়াজ দিস না আমাকে, আমাকে পেঁয়াজ দিস না, শুধু দুটো শসা।
এখন জানি না দুই বোন মিলে কি করবে, আমরা চারজন মিলে খেতে বসে গেলাম। আমার আর মেশোর তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। এবার অনেক ভাত দিয়ে দিয়েছিল, সেজন্য ভাত পড়ে রয়েছে আমার পাতে, খাওয়া দাওয়া যায়নি সবটা। বাঙ্কুলু বাঙ্কুলু এখনো খাচ্ছে সেকেন্ড ব্যাচের সাথে। মা বসেছে, বলছে একটুখানি খাবো একটুখানি খাবো। তো ঠিক আছে খাক, আলু ভাতে দিয়ে বলছে খাবে, আর কিছু খাবে না মাংস। ঠিক আছে খাওয়া দাওয়া করে নিক। দিদা, ও দিদাও তো উঠিনি এখনো। মেশো এখন কাজে চলে যাচ্ছে, মানে অফিসে যাচ্ছে, তো সেই জন্য মেশোর সাথে আর দেখা হবে না। ঠিক আছে, তো আমরা কিছুক্ষণ বাদে বাড়ি চলে যাব। মেশো চলে যাচ্ছে, ওই যে গাড়ি রাখা রয়েছে, ওই রেনকোট নিয়ে যাচ্ছে। ও এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, এই সাড়ে পাঁচটা কি পৌনে ছটা বাজে।
গাছের তলায় কিছু রেখেছে?
তো চলো বাড়ি যাওয়া যাক।
ও রাখিনি তো, সত্যি কথা বল।
আবার কি করছো? ওই
কে দিয়েছে এটা?
কি
ইয়ার্কি মারবি না।
এই দেখ না, ও
ওই দেখো, দেখছো
একদম
এই আমাকে দিয়ে গেছে
দেখছো?
কথা বলবি না।
রাত রাত আমাকে দিয়ে গেছে।
না থাক, তুই একদম ইয়ে করবি না।
তা তোমার দিদা এখনই বলার কি আছে, কোলবালিশের
না চুপ।
আমরা কি একটু একটু বলেছি তো।
তলায় রেখেছে রেখেছে।
এই শোন,
টাকা পয়সা দেয়া থোয়া নিয়ে অনেকটা ঝামেলা হয়ে গেল, এখনো চলছে। এ বলছে আমি দেবো, ও বলছে আমি দেবো, এ বলছে আমি দেবো, ও বলছে আমি নেবো না, এইসব হচ্ছে। দেখি এদিক দিয়ে টোটো পাই কিনা।
বাড়ি গিয়ে ঠিক করবি।
টাটা, চললাম। হ্যাঁ ঠিক আছে দিদা, চললাম, টাটা টাটা
হ্যাঁ টাটা। শরীর খারাপ আগে বমির ওষুধটা
একদম ফোন
টাটা
কিনে this.
করবি।
টাটা টাটা। তো এখন ভিডিওটা করছি, এখন একদমই লাইন নেই। যদি আমাদের কাছে ব্যাগ পোটরা না থাকতো আমরা পুজো দিতাম। দেখো কোনো লাইনই নেই এখন, পুরো ফাঁকা এখন, একদম ফাঁকা। দাঁড়িয়ে ভেতরে অনেকক্ষণ পুজো দেওয়া যাবে। তো সুন্দর করে সাজিয়েছে, কিন্তু পুজো দিতে পারবো না আমরা।